ফেসবুকটা খুললেই সবসময় মোমো ঘ্রাণ চলে আসে এই হাঁসের মাংসের রেসিপি। শীতকালে যেহেতু আসছেই, তাহলে আমরা হাঁস খাবো না, এটা কি হয় নাকি? তো এখানে হচ্ছে 4টা হাঁস কেটে নেওয়া হয়েছে। বাস হাঁসের মাংস কিভাবে মজা করে রান্না করা যায় আর কি সিক্রেট, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে লেগে থাকুন। আর এখানে হচ্ছে আমি সরিষার তেলটা দিয়েছি, আর সেই সাথে পেঁয়াজটা অবশ্যই আমি ব্রাউন কালার করে নেব। আর এখানে অবশ্যই আদা রসুন পেস্টটা করে দিবেন, এবং অ্যাকচুয়ালি যদি সাথে সাথে আদা রসুন পেস্টটা করে দিয়ে থাকেন, ওই পেস্টটা দিলে আরও বেশি মজার হয়ে থাকে। তো এই যে দেখছেন বন্ধুরা, সরিষার তেলের মধ্যে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে যেটা অ্যাড করতে হবে এই হাঁসের মাংসের মধ্যে, বিশেষ করে আপনারা চেষ্টা করবেন গরম মশলা, গোলমরিচ, তেজপাতা এগুলি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে একটা স্মেল কিন্তু আসবে না, খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এগুলি দিতে কখনোই ভুল করবেন না। তো এই তো এখানে 4টা হাঁস যেহেতু ছিল, তো এখানে অনেক পরিমাণে মশলাই আমরা কষিয়ে নিচ্ছি। তাই এই পর্যায়ে আমি আর আপনাদের সাথে শেয়ার করলাম না কতটুকু আদা রসুন দিতে হবে, যেহেতু হাতের আন্দাজে আপনাদের দিতে হবে। জাস্ট এখানে 4টা হাঁস আমি রান্না করতেছিলাম। তো বন্ধুরা আপনারা দেখছেন যে এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। এইভাবে আপনারা বেশি বেশি করে গরম মশলা অ্যাড করার চেষ্টা করবেন, বেশি না, জাস্ট পরিমাণ মতো। আর আমি যেহেতু গুঁড়োটাও দেবো সেই জন্য এভাবে কিছুটা গরম মশলা অ্যাড করেছি কম পরিমাণে। যেহেতু আমি গরম মশলা গুঁড়ো করে দিই হালকা একটু তেলে, তারপরে হচ্ছে গরম মশলাটা দিই, ওইটা দিলে আমার কাছে আরও বেশি ভালো লাগে আর কালারটা একটু অন্যরকম আসে। এটাই হচ্ছে সিক্রেট। আরেকটা সিক্রেট আছে, সেটাও আমি বলবো, অবশ্যই আপনারা ভিডিওটির সাথে লেগে থাকুন। তো আসলে যে জিনিসটা আমরা ব্যবহার করি, আর এখানে হচ্ছে অবশ্যই ব্রাউন কালার করে কষিয়ে নিতে হবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, না দেখলে আপনারা কিছুটাই বুঝতে পারবেন না। আর এই হাঁসের মাংসের মধ্যে অবশ্যই পিসেস করা হয়ে গেলে তখন কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। আর একটা একটা করে পরিষ্কার করে নিতে হয়, যেহেতু এগুলির মধ্যে অনেকটাই ময়লা থাকে, প্রচুর ময়লা থাকে। তো এখানে আমি হলুদ মরিচ 4টার পরিমাণ 4 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ। যেহেতু ঝাল ঝাল হলে একটু ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে খুব ভালো করে এভাবে হলুদ মরিচগুলি আগে তেলের মধ্যে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো অবশ্যই পানিটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, অনেকটাই ধৈর্য ধারণ করে। আর আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু হাঁসের মাংসের মজা হওয়ার যে সিক্রেট আর গ্রেভিটা অনেকটা মজা হওয়ার যে সিক্রেট সেটা কিন্তু জানতে পারবেন না। তো আমি সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। তো এখানে প্রথমে আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, আমি ওইটার মধ্যেও আরেকটু রান্না করে নিচ্ছি। তো যাই হোক, আগে আমি একটা রান্নার ভিডিও যেহেতু করছি, এই রান্নার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কষানো যেহেতু হয়ে গিয়েছে, বাট এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলি মাংস।
বাট মাংসগুলি দেওয়া হওয়ার পরে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর ঠিক 1 ঘন্টার মতো আমি মাংসটাকে কুক করে নিয়েছি। বাট মশলাটা তো কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে জাস্ট 1 ঘন্টার মতো আমি এই হাঁসের মাংসটা একদম ঢেকে ঢেকে রান্না করেছিলাম। আর দেখছেন উপরে কিন্তু তেলটা উঠে গিয়েছে, খুবই দারুণ লাগছে। আর আমি এই হাঁসের মাংসটা যখন অনেকটাই হয়ে আসবে ঠিক তখন আমি কলিজাগুলি দিয়েছিলাম। আর কলিজাগুলি একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আর যে সিক্রেটটা আমি বলবো, এখানে হচ্ছে আস্ত জিরে আর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, তো সব কিছু এইভাবেই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই মশলাটা হচ্ছে আমি এই মাংসের মধ্যে দিয়েছি। তো এগুলি আসলে দেওয়ার পরে মাংসের টেস্টটা আরও 3 গুণ স্বাদ বেড়ে গিয়েছিল। তো বিশ্বাস করবেন না, আপনারা এইভাবে একবার করে এই হাঁসের মাংসের মধ্যে এই মশলাটা ইউজ করবেন, দেখবেন খুবই মজার হয়ে থাকে বন্ধুরা। আর এখানে দেখছেন কালারটা কিন্তু অবভিয়াসলি অনেক সুন্দর হয়েছে। আসলে হাঁসের মাংসের যে একটা কালার,
এই কালারটা যদি খুব সুন্দর না হয় আসলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো এই কালারটা আরেকটু গর্জিয়াস করতে আমি যা যা উপকরণ দিব, তো হালকা একটু জিরে গুঁড়াও দিয়েছিলাম আমি, আর সেই সাথে হচ্ছে গোলমরিচ আর হচ্ছে ওই তো গরম মশলা। তো কেমন হয়েছে রান্নাটা?